আসসালামু আলাইকুম সবাইকে, HSC 25 batch এবং 26 ব্যাচ। আচ্ছা, আমার হাতে এই বইটা আছে, দেখতে পাইতেছো এটা কি বই? এটা হচ্ছে আলিম স্যারের জীববিজ্ঞান সেকেন্ড পেপার বই। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। কতটা গুরুত্বপূর্ণ অ্যাকচুয়ালি তুমি মেডিকেল প্রিপারেশন যখন নিবা তখন বুঝবা যে এই বই থেকে প্রায় প্রতি বছর 10টার বেশি কোশ্চেন হুবহু কমন পাওয়া যায় মেডিকেল ভর্তি পরীক্ষায়। সো আমি যখন মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, আমিও এই বইটা পড়ছি। এক্সট্রা রাইটার ইনফো পড়তেই হয়, প্রত্যেকটা স্টুডেন্টই যারা মেডিকেল অ্যাসপিরেন্ট প্রত্যেককেই পড়তে হয়। তো আমি যখন যে প্রিপারেশন নিচ্ছি, আমি সবচেয়ে বেশি প্যারা খাইছি যে এই বইটার অনুশীলনী তো আমি সলভ করলাম, ঠিক আছে, অনুশীলনী আমি ধরে ধরে সলভ করতে পারতেছি, কিন্তু এই বইয়ের প্রত্যেকটা অধ্যায়ে যে এক্সট্রা ইনফোগুলো আছে সেটা যদি আমাকে কেউ দাগায় দিত, আমাকে কেউ দাগায় দেয়নি, আমার নিজে বসে বসে দাগানো লাগছে। সো এটা বলে অনেক সময় সাধ্য কাজ। কেমন হয় যদি আমি তোমাদেরকে এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের এক্সট্রা ইনফোগুলো আলিম স্যারের বই সেকেন্ড পেপারের বইটা দাগায় দেই, এটা একটা জোস আইডিয়া হয় না? এবং শুধু তাই না, যদি একদম ফ্রিতে হার্ড কপিটাই, দাগানো বইয়ের হার্ড কপিটাই দিয়ে দিই। অ্যাকচুয়ালি একটা কন্টেস্ট আয়োজন করছি, সেটা হচ্ছে মেম্বার ইনভাইট কন্টেস্ট। সর্বোচ্চ তিনজন মেম্বার ইনভাইটকারীদেরকে আমি একদম এই বইটা নিজে দাগায় হার্ড কপি আমি তাদেরকে পাঠাই দিব। আর সাথে সাথে শুধু তিনজন নয়, বাকি যে সাতজন, বাকি সাতজনকে এই বইয়ের দাগানো পিডিএফটাও আমরা তোমাদেরকে দিয়ে দিব। এতে কি করতে হবে, এর জন্য এই পোস্টের কমেন্টে 10 জন বন্ধুকে তোমার মেনশন করো, আর সর্বোচ্চ সর্বোচ্চ যত বেশি সম্ভব তুমি সুন্দরভাবে ইনভাইট দিয়ে ইনভাইটেশনের যে স্ক্রিনশটটা তুমি আমাদের পেজের ইনবক্সে যায় সুন্দরভাবে একটু ইনবক্স করে আসো, দিয়ে আসো, এনাফ, ঠিক আছে? Best of luck.